প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পাঁচই জুলাই দু হাজার পঁচিশ রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাট সংলগ্ন মিথিলা dairy fram. আর মিথিলা ডেয়ারি ফার্মের মালিক জাহিদ ভাই। জাহিদ ভাই এখান থেকে গাভী, বকনা এবং ষাঁড় বাচ্চা বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে দেখলাম ছয়টা ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে। সেই বাচ্চাগুলোর জাত, মান, বয়স, দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী, বকনা, ষাঁড় যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
অনেকদিন আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম।
জি ওই প্রোগ্রাম সেরকম আমার দেওয়া লাগে না, প্রোগ্রাম ছাড়াই গরু বিক্রি হয়ে যায়।
এ সপ্তাহে কি কি জাতের বাচ্চা সংগ্রহ করছে?
এসব এই সপ্তাহে তো ছয়টা ষাঁড় বাচ্চা দেখাবো।
ছয়টা ষাঁড় বাচ্চা।
জি।
কি কি জাতের হবে ভাই?
তিনটা হান্ড্রেড সায়ল হবে, তিনটা গির হবে।
তিনটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা হবে এবং তিনটা নেপালি গির।
হ্যাঁ নেপালি। জি।
আপনাকে তো অনেকে চেনে এবং নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার ফার্মের ঠিকানাটা বলুন ভাই।
আমার নাম মোহাম্মদ জাহিদ হাসান, আমার ফার্মের নাম মিথিলা dairy fram, আর পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হচ্ছে অরণখোলা গরুরহাট।
জি জি। এক সময় নিয়মিত প্রোগ্রাম দিতেন, মাঝখানে একটু অফ ছিল, তবে অফলাইন তো বেচা বিক্রি হয়েছে তো, মানে অফলাইনেও বেচা বিক্রি হয়েছে।
জি মাঝখানে অফ করে দিয়েছিলাম, তা তাও বিক্রি হয়েছে। জি।
আপনারা এখানে তো গাভী, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা সব কিছু পাওয়া যায়।
জি সব কিছুই পাওয়া যায়।
আজকে দাম থাকবে কীরকম?
আজকে একটা লট দিছি বান্ন হাজার করে পার পিস।
একটা লট থাকবে বাউন্ন হাজার পার পিস।
বান্ন হাজার করে। জি।
কয়টা নিয়ে লট থাকবে ভাই?
ছয়টা বাচ্চা লট থাকবে।
ছয়টা বাচ্চা, তার মধ্যে থাকবে তিনটা বললেন শাহীওয়াল এবং তিনটা হলো নেপালি গির।
জি। তিনটা নেপালি। জি।
কালেকশন ছয়টা দেখি, সঠিক যে তত সে আমার জানান, দেখার কথা বলে ভাই।
জি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে চলেন।
জাহিদ ভাই এক নাম্বার সেল একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা, লাল টকটকা। কি জাতের এটা?
এটা একটা নেপাল ষাঁড় বাচ্চা।
নেপালি ষাঁড় বাচ্চা।
জি।
আর নেপালের বৈশিষ্ট্য তো এটা যে কান মাথা উল্টো।
কান মাথা উল্টানো, কানের ভাঁজ দেখেন, মাথার ভাঁজ দেখতে হবে, বাচ্চার হাত পাও দেখতে হবে, নাভি কম্বল, সর্বদিক দিয়ে সেরা বাচ্চা রঙে।
জি মাশাআল্লাহ, এইগুলো হলো নেপালি গরুর বৈশিষ্ট্য।
জি।
বাচ্চাটার বয়স কতদিন ভাই?
বাচ্চাটার বয়স এই আপনার আট নয় মাস হবে।
আট থেকে নয় মাস।
জি আমাদের সংগ্রহ করার জিনিস আমরা ধরেন যে সঠিক বয়সটা তো বলা, কারণ তাও ধরেন দুই চার পাঁচ দশ দিন কিংবা বিশ দিন এরকম কম বেশি একটা হতে পারে।
দাম রাখছেন কিরকম?
দাম রাখছি ছয়টা বাচ্চা দেখাবো, এক লটে একই দাম থাকবে।
পার পিস কত করে পড়বে ভাই?
পার পিস দাম থাকবে আপনার বান্ন হাজার করে।
বাহান্ন হাজার পার পিস।
জি বান্ন হাজার করে পার পিস।
দরদামে কি সুযোগ সুবিধা আছে?
না না এক দামে বাচ্চা দিচ্ছি, এত বড় বাচ্চা আপনার কেউ বান্ন হাজার টাকায় দেবে?
না ভাই, এত বড় বাচ্চা বাহান্ন হাজার কেউ দেবে না। তারপর দর্শক যারা নেবে তাদের আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
জি তারা দেখে শুনে নেবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, সিরিয়ালে দুই নাম্বার, এটা দর্শক ভাইদেরকে দেখাই।
আচ্ছা।
জাহিদ ভাই দুই নাম্বার সেলে আটটা বাচ্চা নিয়ে আসলেন, এটা তো কান মাথা উল্টানো, এটা কি এটার আগেরটা প্রায় সেম না?
এটাও একটা নেপালি গির, সেম একই বাচ্চা।
নেপালে গির, জাত মানে তো একদম হান্ড্রেড হবে।
জি, জাত মানে ওটা এটা একই বাচ্চা, কোনো কম বেশি করা নাই।
বয়সটা কীরকম এটার?
এটাও আট মাস বয়স হবে।
আট মাস।
জি, নাভি কম্বল পাও রং সর্বদিক দিয়ে সেরা, কেউ কারোর থেকে কম নয়।
মাশাআল্লাহ, লাভি কম্বল সব কিছু আছে। প্রত্যেকটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন। দর্শক ভাইরা যারা নেবে মাত্র বাউন্ন হাজার টাকায় এসব বাচ্চাগুলো পাবে।
জি, মাত্র বাহান্ন হাজার টাকায় ছয় পিস বাচ্চা দেখাবো।
জি, পরিপূর্ণ,
দর্শক যাচাই বাছাই করে যদি মনে করে আমার বাচ্চা কম দামে পাচ্ছে তাই এখান থেকে নেবে, আর না হলে যেখানে কম পাবে সেখান থেকে নেবে।
জি সঠিক, যেখান থেকে নেক জাতমান ধরে এবং কোয়ালিটি সম্পন্ন বাচ্চা তাদের আইডিয়া অনুযায়ী মেলে নেবে, না হলে নেওয়ার দরকার নাই কা।
জাতমান দেখে যাচাই বাছাই করে নেওয়াটাই ভালো। জি,
এটা পড়বে বাউন্ন হাজার পার পিস, সবগুলো বাউন্ন হাজার। ঠিক আছে, সিরিয়ালে এটা সাইড করে দেন। তিন নম্বর সিরিয়ালের দর্শক ভাইদেরকে দেখাই।
দেখেন
সিরিয়ালের তিন নম্বর সিরিয়ালে একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গেটআপ ফুল বাচ্চা। কি জাতের ভাই এটা?
এটা একটা হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হান্ড্রেড শাহীওয়াল ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ
জি, বাচ্চাটার মাথা কান দেখেন, বাচ্চাটার পাও চারদিকে নাভি কম্বল সর্বদিক দিয়ে বাচ্চা সেরা, রং এরকম বাচ্চা মনে হয় যে অন্য কোনো জায়গায় ধরেন এরকম মেলাতে পারবে না কেউ।
মাশাআল্লাহ।
ছয়টা যে বাচ্চা মেলাইছে এরকম বাচ্চা এরকম কম দামে কিংবা এরকম দামে কেউ মেলাই দিতে পারবে না,
জি, কম দামে এরকম বাচ্চা কেউ মিলাতে পারবে না। সঠিক। আর একটা শাহীওয়াল বাচ্চা যা যা বৈশিষ্ট্য থাকা দরকার সব কিছু বৈশিষ্ট্য এই ষাঁড় বাচ্চাটাই বিদ্যমান।
সবই এর ভিতরে আছে। জি,
আর দাম রাখছেন তো পার পিস বাউন্ন হাজার।
পার পিস বাহান্ন হাজার টাকা।
সকল ধরনের খাবার দাবার তো খায় তো না, পরিপূর্ণ সুস্থ সবল,
সব ধরনের খাবার দাবার খাবে, কোনো পরিপূর্ণ সুস্থ সবল। যে কোনো দর্শক ভাই আমার বাসায় আসি থাকবে, দেখি শুনে নিয়ে যেতে পারবে।
জাত উন্নয়নের জন্য পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা।
থাকা খাওয়ার থাকা খাওয়ার সুযোগ সুবিধা সব কিছুই আছে।
আর জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ পারফেক্ট এই বাচ্চাগুলা, এগুলো নিয়ে মাংস ধরে অনেক টাকার সার করে বানাতে পারবে।
জি জি,
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। চার নাম্বার ছিল দর্শক ভাই থেকে দেখাই।
দেখেন
জাহিদ ভাই চার নাম্বার ছিল আর একটা চমৎকার বাচ্চা নিয়ে এসেছেন, লাল টকটকা, মাশাআল্লাহ অনেক সুন্দর। কি জাতের ভাই এটা?
এটাও একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স হবে আপনার সাত মাস।
বাচ্চাটা বয়স কতদিন? সাত মাস।
জি
জাত উন্নয়নের জন্য এবং মাংস ধরানোর জন্য পারফেক্ট একটা বাচ্চা, সাত মাস প্লাস মাইনাস।
জি, পারফেক্ট বাচ্চা। জি, সাত মাস থেকে আট মাস এরকম বাচ্চা আমি দেখাবো আজকে।
সকল ধরনের খাবার দাবার খায়।
জি
আর লটে চলে যাবে বাহান্ন হাজার।
জি, সিঙ্গেলে ভাঙি চুরি ধরেন যে দেওয়াটা চলো, ছয়টা বাচ্চা এক মাই একজনের কাছে বিক্রি করতে চাচ্ছি।
সিঙ্গেলে ভাই কেউ নিতে চাইলে কি আপনার সাথে ছয়টা বাচ্চা একজনের কাছে বিক্রি করতে চাচ্ছেন, তারপর যদি দর্শক ভাই যদি নিতে চায় তো দিতে পারবেন তো না?
জি, তারা নিতে চাইলে দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন, আমি দিতে পারবো।
দিতে পারবেন। আর সিঙ্গেলও নিতে পারবে দর্শক ভাইরা, এবং আপনি চাচ্ছেন যে লটে যদি ছয়টা করে একসাথে বিক্রি হয় তখন ভালো হয়ে থাকে।
জি জি, আমি আমি আগে আমি দেখ আগে আমার চেষ্টা চালাতে হবে যে আমি যদি ছয়টা বাচ্চা এক লটে বিক্রি করতে পারি তা আমার ছয়টা বাচ্চা একবার উঠে গেল।
জি
আর যদি ভাঙি চুরি যদি কেউ নিতে চায় তাই ভাঙি চুরি দেওয়াটা সম্ভব না, তারপর আমি চেষ্টা করবো, কিন্তু দামে তো ধরেন যে বান্ন হাজার করে থাকবে না ভাঙি চুরি, তখন ধরেন যে কম বেশি হয়ে আসবে।
জি, তখন একটু একটু রেটটা একটু বিক্রি হবে। যে গরুর যে দাম সেই দাম আপনার সাথে কথা বলে নিতে পারবে।
যে হ্যাঁ, যে ছয়টা আমি একজনের কাছে আমি বান্ন হাজার করে দেবো, কিন্তু যে একটা যে আমি বান্ন হাজার করে দেবো তা দিতে পারবো না।
সঠিক। এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার ছিল দর্শক ভাইদেরকে দেখাই।
দেখেন
ভাই পাঁচ নাম্বার ছেলে আর একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসলেন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর। গলার কাছে একটু সাদা ছাপ আছে, এটা কি জাতের?
এটা একটা, এটাও একটা গির বাচ্চা।
গির বাচ্চা, মাশাআল্লাহ গির বাচ্চা বৈশিষ্ট্য সবকিছু তো আছে না?
জি, গির বাচ্চার কান দেখেন, কানের ভাঁজ আছে নাকি, মাথার ভাঁজ আছে, নাভি কম্বল, ধরেন বাচ্চার রং, আপনার গলার নিচে দেখছেন সাদা ফুটফুট ফুটফুট কালারটা আসছে।
জি
একটা গির বাচ্চারই একটা কালার ধরেন এরকম বাচ্চা খুব কম মেলে।
এটা জি
একটা রাত্রি।
বয়স কিরকম ভাই?
জি, এটার বয়স হবে আপনার, এটাও সাত মাস।
বয়স কিরকম? এটাও সাত মাস।
জি,
আর লটে চলে যাবে একদম বাউন্ন হাজার পার পিস, এবং সিঙ্গেলে নিতে চাইলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে হবে।
বান্ন হাজার পার পিস। জি, নিতে হবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। লটের যে ছয় নাম্বার ছিলেন ওইটা দর্শক ভাইদেরকে দেখাই।
দেখাই।
ভাই সর্বশেষ আর একটা ষাঁড় বাচ্চা নিয়ে এসেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা, ভিডিওর লাস্ট আকর্ষণ।
জি, এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বাচ্চা।
কি জাতের ভাই?
এটা আমি চাইলে ব্রাহ্মা ক্রস বাচ্চা বলতে পারতাম, কিন্তু না, বলবো না। কিন্তু অনেকে এইসব বাচ্চাকে ব্রাহ্মা ক্রস বাচ্চা বলে, তো আমার দ্বারা যেটা আমি মনে করি যে এটা শাহীওয়াল বাচ্চা, সাইওয়ালই আমি বলছি।
অনেকে কিন্তু এইসব বাচ্চাগুলো জি তো যেটা যেটা যে বাচ্চা সেইটাই বলবেন, যেটা যে জাতমান সেটাই দর্শক ভাইদেরকে তুলে দেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি, এটাও আপনার সাত মাস।
বাচ্চাটার বয়স কিরকম ভাই? সাত মাস, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাংস ধরানোর জন্য পারফেক্ট একটা ষাঁড় বাচ্চা।
জি জি
দাম রাখছেন বাউন্ন হাজার, সিঙ্গেল নিতে চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি, কথা বলে নিতে পারবে।
এই ছিল এই সপ্তাহে কালেকশন। ঠিক আছে ভাই, এই বাচ্চাটা সাইড করে দেন।
জি, ঠিক আছে।